وعن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইয়াকসিমু কাসমা, কিছু মাল বন্টন করছিলেন।
আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা قال, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইয়াকসিমু কাসমা, মাল বন্টন করছিলেন।
আকবালা রাজুলুন, সাহাবারা পেছন থেকে ঠেলাঠেলি করতেছে, ঠেলাঠেলি।
আকবালা রাজুল, সাহাবারা পিছন থেকে ঠেলাঠেলি করতেছে, ঠেলাঠেলি।
এক সাহাবী নবীজির সামনে চলে আসছে ধাক্কা খায়া।
এক সাহাবী নবীজির সামনে চলে আসছে ধাক্কা খায়া।
ফা আকাব্বা আলাইহি, সাহাবী আয়েশা নবীজির উপরে পড়ে গেছে।
আকাব্বা আলাইহি, সাহাবী আয়েশা নবীজির উপরে পড়ে গেছে।
সুবহানাল্লাহ বলেন, মানে সরাসরি নবীর উপরে পড়ে গেছে।
মানে সরাসরি নবীর উপরে পড়ে গেছে।
আল্লাহ রাসূলের মিজাজ গরম, মাল বন্টন করতেছে, তাড়াহুড়া করে ঠেলাঠেলি করে নবীর উপরে।
আল্লাহ রাসূলের মিজাজ মাল বন্টন করতেছে, তাড়াহুড়া করে ঠেলাঠেলি করে নবীর উপরে।
ফাতা'নাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিউরজুনিন কানা মাআহু, আল্লাহর নবীর হাতে একটা খেজুর গাছের ঢাল ছিল, চিকন ঢাল।
ফাতা'ানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা মাআহু, আল্লাহর নবীর হাতে একটা খেজুর গাছের ঢাল ছিল, চিকন ঢাল।
ওই ঢালটা দিয়ে আল্লাহর রসুল যে সাহাবী নবীর উপরে পড়ছে তারা একটা আঘাত করলেন, আদরের আঘাত করলেন, এই বেটা দূরে সর, দূরে সর, এই এতটুক বলছে, এটা গুতা দিল, খোঁচা দিছে একটা।
ওই ঢালটা দিয়ে আল্লাহর রাসূল যে সাহাবী নবীর উপরে পড়ছে তারা একটা আঘাত করলেন, আদরের আঘাত করলেন, দূরে সরো, এই এতটুকু বলছে, এটা খোঁচা দিছে।
ফাজুরিহা বিওয়াজহিহি, নবীজির খোঁচাটা লাইগা সাহাবীর গালে একটা দাগ হয়ে গেছে।
সাহাবীর গালে একটা দাগ হয়ে গেছে।
কি দাগ? এবার সাহাবী এখানে মরাইতেছে, সাথে সাথে আল্লাহর রসুল মালের বন্টন বন্ধ করে সাহাবীর কাছে খেজুরের ঢালটা দিয়ে বলে, ইস্তাকিদ, আমি তোমার আঘাত করছি, তুমিও একটা আমার গালে আঘাত করো,
এবার সাহাবী এখানে মরাই, সাথে সাথে আল্লাহর রাসূল মালের বন্টন বন্ধ করে সাহাবীর কাছে খেজুরের ঢালটা দিয়ে বলে, আমি তোমার আঘাত তুমিও একটা আমার গালে আঘাত, আমার গালে আঘাত,
তুমি একটা আঘাত করো, নাহলে ইনসাফ থাকবে না, জুলুম শুরু হয়ে যাবে।
তাহলে ইনসাফ থাকবে, জুলুম শুরু হয়, মানুষ বুঝবে নেতা হয়তো প্রজারা আঘাত করতে পারে, যারা আসবে এরা আরো বেশি ইনসাফ জুলুম, এরপরে যারা আসবে এরা হত্যা করে ফেলবে, তুমি একটা আমার আঘাত।
মানুষ বুঝবে নেতা হয়তো প্রজারা আঘাত করতে পারে, আমার পরে যারা আসবে এরা আরো বেশি ইনসাফ জুলুম করবে, এরপরে যারা আসবে এরা হত্যা করে ফেলবে, তুমি একটা আমার আঘাত করো। কি বলেন, নবীজি নিজের ব্যাপারে ইনসাফ করছে কিনা বলেন?
নবীজি নিজের ব্যাপারে ইনসাফ করছে।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার আঘাত করব?
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার আঘাত করব, বাল আফাউতু ইয়া ওগো আল্লাহর নবী, আমি আপনার আঘাত করতে পারব।
বাল আফাউতু ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার আঘাত করতে পারব। এক নম্বর। দুই নম্বর দৃষ্টান্ত,
দুই নম্বর দৃষ্টান্ত,
আবু দাউদ শরীফের 5224 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ওয়ান আব্দুর রহমান ইবনে আবি লাইলা আন উসাইদ ইবনে হুদাইর রাজুলুন মিনাল আনসারি ক্বাল,
আবু দাউদ শরীফের 5224 নম্বর হাদিসের বর্ণনায় আছে। ওয়া আব্দুর রহমান লাইলা আন উসাইদ ইবনে হুদাইর মিনাল আনসার ক্বাল,
হযরত আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, নবীজির এক সাহাবী ছিল নাম উসাইদ ইবনে হুদাইর, নাম হলো উসাইদ।
হযরত আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, নবীজির এক সাহাবী ছিল নাম উসাইদ ইবনে হুদাইর, নাম হলো উসাইদ।
ইউহাদ্দিসুল কওম, উনি সাহাবাদের সামনে বক্তব্য দিচ্ছিলেন, কথা বলতেছিলেন।
ইউহাদ্দিসুল কওম, উনি সাহাবাদের সামনে বক্তব্য দিচ্ছিলেন, কথা বলতেছিলেন।
ওয়া কানা ফীহি মিজাহুন আও মুজাহ, এই সাহাবী ছিল একজন রসিক সাহাবী।
ওয়াকানা ফীহি মিজাহুন আও মুজাহ, এই সাহাবী ছিল একজন রসিক সাহাবী।
উসাইদ ইবনে হুদাইর আনসারদের এক সাহাবী, উনি ছিল রসিক মানুষ।
উসাইদ ইবনে হুদাইর আনসারদের এক সাহাবী, উনি ছিল রসিক মানুষ।
রসিক মানুষ বুঝে মানে কথা বললে মানুষে হাসাই, সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
রসিক মানুষ মানে কথা বললে মানুষে হাসাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।
এমনকি কখনো কখনো নবীজির মন যদি খারাপ থাকতো, এই সাহাবী এমন কথা বলতো নবীজিও হাসি মারত।
এমনকি কখনো কখনো নবীজির মন যদি খারাপ থাকতো, এই সাহাবী এমন কথা বলতো নবীজিও হাসি মারত।
এই পরিমাণ নবীরে হাসাইতেন এই সাহাবী।
এই পরিমাণ নবীরে হাসাইতেন এই সাহাবী।
মিজাহ মুজাহ সবইটা তার ভিতরে ছিল, কথা বললেই মানুষ হাসত।
সবইটা তার ভিতরে ছিল, কথা বললেই মানুষ হাসত।
এই সাহাবী একদিন অন্য অন্য সাহাবাদের সামনে কথা বলতেছে আর হাসাইতেছে হাসাইতেছে।
এই সাহাবী একদিন অন্য অন্য সাহাবাদের সামনে কথা বলতেছে আর হাসাইতেছে হাসাইতেছে।
আল্লাহর রসুল পিছন দিক থেকে আসছে, সাহাবী বলতে পারে না, সে যে কথা বলতেছে সে আর নবীরে দেখে নাই।
আল্লাহর রাসূল পিছন দিক থেকে আসছে, সাহাবী বলতে পারে সে যে কথা বলতেছে সে আর নবীরে দেখে নাই।
আল্লাহর নবী পিছন থেকে, নবীর হাতে একটা লাঠি ছিল, লাঠি।
আল্লাহর নবী পিছন থেকে নবীর হাতে একটা লাঠি ছিল, লাঠি।
ফাতানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খাসিরাতিহি বিউদিন।
ফাতানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি খাসিরাতিহি বিউদিন।
আল্লাহর নবী নিজের হাতের লাঠি মোবারকের দ্বারা তার কোমরে একটা আদরের খোঁচো দিলেন।
আল্লাহর নবী নিজের হাতের লাঠি মুবারকের দ্বারা তার কোমরে একটা আদরের খোঁচা দিলেন।
সুবহানাল্লাহ। এখানে একটা খোঁচো দিছে, খোঁচো দিয়ে বলে, এই মানুষটা তো হাসাও কেন?
সুবহানাল্লাহ। এখানে একটা খোঁচা দিয়ে বলে, এই মানুষকে তো হাসাও।
নবীজি এইটা বললো আর কি, আদরের খোঁচো, আঘাত দিছে না, কোনো কষ্ট দিছে না, শুধু একটা গোতা দিয়ে বলছে, এই বেটা এত হাসাও কেন মানুষ?
নবীজি এইটা বললেন, আদরের খোঁচো, আঘাত দিছে না, কোনো কষ্ট, শুধু একটা গোতা দিয়ে বলছে, এই বেটা এত হাসাও কেন মানুষ?
সাহাবি ঘাড় গোড়ায় দেখে নবীজি কি বলে জানেন?
সাহাবী ঘাড় ঘোরায় দেখে নবীজি কি বলে জানেন?
আসবিরনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে কষ্ট দিছেন, ওগো আল্লাহর নবী আমারে কষ্ট দিলেন কেন?
আসবিরনি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে কষ্ট দিছেন, আল্লাহ নবী আমারে কষ্ট দিলেন, আমিও আপনার একটা আঘাত করব।
আমিও আপনার একটা আঘাত করব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আপনি আমার আঘাত করছেন, আঘাত, আমি আপনার আঘাত করব।
আপনি আমার আঘাত করছেন, আঘাত, আমি আপনার আঘাত করব।
আল্লাহ রসুল হাসি মারছে, আরে আমি কি তোরে কষ্ট দিছি না?
আরে আমি কি তোরে না, আপনি আমার আঘাত করছেন, আমি আপনার আঘাত করব।
আপনি আমার আঘাত করছেন, আমি আপনার আঘাত করব। রসুল বললেন, ঠিক আছে আমার আঘাত করো।
ঠিক আছে আমার আঘাত করো।
এবার সাহাবী কি বলে দেখেন, ফাকাল লাহু, এবার ওই সাহাবী আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্না আলাইকা কমিসান ওয়া লাইসা আলাইয়া কমিস।
এবার সাহাবী কি বলে দেখেন, ফাকাল লাহু, এবার ওই সাহাবী আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আলাইকা কামিসান ওয়া লাইসা আলাইয়া কামিস।
আপনি যখন আমার আঘাত করেছিলেন আমার শরীরে কোনো কাপড় ছিল না, আমার শরীরটা খালি শরীর ছিল, খালি কোমরে আঘাত করছিলেন।
আপনি যখন আমার আঘাত করেছিলেন আমার শরীরে কোনো কাপড় ছিল না, আমার শরীরটা খালি শরীর ছিল, খালি কোমরে আঘাত করছিলেন।
আপনি তো জুব্বা পরে আমারে বলতেছেন আঘাত করতে, আমি করব না, কাপড় খোলেন, আপনার কোমরে সরাসরি চামড়ায় আঘাত করব।
আপনি তো জুব্বা পরে আমারে বলতেছেন আঘাত করতে, আমি করব না, কাপড় খুলে চামড়ায় আঘাত করব।
ফারাফা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কমিস, আল্লাহর রাসূল নিজের জুব্বা মোবারকটা উপরে উঠাইছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন কামিস, আল্লাহর রাসূল নিজের জুব্বা মুবারকটা উপরে উঠাইছেন।
নে বেটা নে, আঘাতই করতে চাস নে, আমার কোমর খুলে দিলাম, কোমর একটা আঘাত কর।
নে বেটা নে, আঘাতই করতে চাস নে, আমার কোমর খুলে দিলাম, কোমরে একটা আঘাত কর।
নবীজির সাহাবী হযরত উসাইদ ইবনে হুদাইর সম্পর্কে আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, এবার উসাইদ ইবনে হুদাইর নবীজির পিছনে ঘুরে চলে গেল।
নবীজির সাহাবী হযরত উসাইদ ইবনে হুদাইর সম্পর্কে আব্দুর রহমান ইবনে আবি লাইলা বলেন, এবার উসাইদ ইবনে হুদাইর নবীজির পিছনে ঘুরে চলে গেল।
ফাহতাদানাহু, আল্লাহর রসুলকে পিছন থেকে তিনি জড়ায়া ধরলেন।
আল্লাহর রাসূলকে পিছন থেকে তিনি জড়ায়া ধরলেন, আল্লাহর রাসূলকে জড়ায়া ধরে ওয়াজাআলা ইউকাব্বিলু কাশহাহু, সাহাবী
আল্লাহর রসুলকে জড়ায়া ধরে ওয়াজাআলা ইউকাব্বিলু কাশহাহু, সাহাবী একের পর এক নবীজির কোমর মুবারকে চুম্বন শুরু করলেন।
নবীজির কোমর শুরু করলেন, একটার পর একটা চুমু খাইতেছেন, চুমু খাইতেছেন, খাইতেছেন, কোমর আর ছাড়ে না।
একটার পর একটা চুমু খাইতেছেন, চুমু খাইতেছেন, চুমু খাইতেছেন, নবীজির কোমর আর ছাড়ে না। আল্লাহর রসুল বললেন না তুমি আমার আঘাতের প্রতিশোধ নেবে, আমারে চুমা দিলা কেন?
আল্লাহর রাসূল বললেন না, তুমি আমার আঘাতের প্রতিশোধ নেবে, আমারে চুমা দিলা কেন?
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ আরাদতু হাযা, আপনারে কি আমি আঘাত করতে পারবো?
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি আঘাত করতে পারবো?
আমি আপনার কোমর মুবারকে কয়েকটা চুমা দেওয়ার জন্য এই পলিসিটা অবলম্বন করলাম।
আমি আপনার কোমর মুবারকে কয়েকটা চুমা দেওয়ার জন্য এই পলিসিটা করলাম।
এই যে সাহাবী, এই যে সাহাবীর দুইটা ঠোঁট নবীজির কোমরে লাগছে, কোমরে, তার দুইটা ঠোঁটের দাম কত হয়েছে জানেন?
কত হয়েছে জানেন?
এই সাহাবী যখন কোরআন তেলাওয়াত করত, যেই ঠোঁট নবীর কোমরে লাগছে, এই ঠোঁট দিয়ে যখন তিনি সূরাতুল কাহাফ তিলাওয়াত করতেন, আকাশের ফেরেশতারা দলে দলে জমিনে চলে আসতো তার তেলাওয়াত শোনার জন্য।
দিয়ে যখন চলে আসতো তার তেলাওয়াত শোনা।
বুখারীর মধ্যে হাদিস আছে, আন্না উসাইদ ইবনে হুদাইর লাম্মা ক্বারা সূরাতুল কাহাফ, উসাইদ ইবনে হুদাইর যখন সূরাতুল কাহাফ তিলাওয়াত করতেন, তানাজ্জালাতিল মালাইকাতু লিসামাইহা, ফেরেশতারা দলে দলে ওনার দরজার সামনে এসে দাঁড়ায় থাকত।
বুখারীর মধ্যে হাদিস আছে, উসাইদ ইবনে হুদাইর সূরাতুল কাহফ তিলাওয়াত দরজার সামনে এসে দাঁড়ায় আছে।
এই ঠোঁটের দাম আল্লাহ বাড়ায় দিছে।
এই ঠোঁটের দাম আল্লাহ বাড়ায় দিচ্ছে।
চিন্তা কর, আল্লাহর রসুল বলে আঘাত করো, ইনসাফ করো, ইনসাফ।
আল্লাহ রাসূল বলে আঘাত করো, ইনসাফ করো।
3 নম্বর দৃষ্টান্ত, আল্লামা ইবনুল হাজার আসকালানী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইসাবা ফি তামিজিস সাহাবার মধ্যে নিয়ে আসছেন।
3 নম্বর দৃষ্টান্ত, আল্লামা ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল ইসাবা ফি তাময়িজ সাহাবার মধ্যে নিয়ে আসছেন।
অপরদিকে আল্লামা সফিউর রহমান আল মুবারকপুরি রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আর রাহিকুল মাখতুমের মধ্যেও নিয়ে আসছেন।
অপরদিকে আল্লামা সফিউর রহমান আল মুবারকপুরী রাহিমাহুল্লাহ তার কিতাব আর রাহিকুল মাখতুমের মধ্যে উনি আসছেন।
চমৎকার একটা ঘটনা নিয়ে আসছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দালা সুফুফ আসহাবিহি ইয়াউমা বাদর।
একটা ঘটনা নিয়ে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদালা আসহাবিহি ইয়াউমা বাদর।
আল্লাহর রাসূল বদর যুদ্ধের দিন নবীজি সাহাবাদের কাতার সোজা করতেছিলেন।
আল্লাহর রাসূল বদর যুদ্ধের দিন নবীজি সাহাবাদের কাতার সোজা করতেছিলেন।
কাতার একদিক দিয়ে কাফেররা দাঁড়ায় আছে, আরেক দিক দিয়ে সাহাবারা, নবীজি কাতার সোজা করতেছেন।
কাফেররা দাঁড়ায় আছে, আরেক দিক দিয়ে সাহাবারা, নবীজি কাতার সোজা করতেছেন।
ওয়াফি ইয়াদিহি কিদহুন, আল্লাহর নবীর হাতে একটা তীর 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 নিয়ে নবীজি ইউআদ্দিলু বিহিল কওম, সাহাবাদের কাতার সোজা করতেছেন একটা তীর হাতে নিয়া।
ওয়া ফি ইয়াদিহি কিদহুন, আল্লাহর নবীর হাতে একটা তীর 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 নিয়ে নবীজি সাহাবাদের কাতার সোজা করতেছেন একটা তীর হাতে নিয়ে।
ফামাররা বিসাওয়াদ ইবনে গাজিয়া, নবীজির এক সাহাবী ছিলেন নাম সাওয়াদ।
সাওয়াদ ইবনে গাজিয়া, নবীজির এক সাহাবী ছিলেন নাম সাওয়াদ।
এই সাহাবী সাহাবাদের কাতার থেকে একটু সামনে দাঁড়ায়া ছিল, অগ্রভাগে দাঁড়ায়া ছিল।
এই সাহাবী সাহাবাদের কাতার থেকে সামনে দাঁড়ায় ছিল, অগ্রভাগে দাঁড়ায় ছিল।
আল্লাহর রসুল ফাতানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাতনিহি বিল কিদহ, নবীজি এই সাহাবীর পেটে একটা আঘাত করে বললেন, এই সাওয়াদ ইস্তাবি, যাও বেটা কাতারে যাও, দেখো না সবাই কাতারে দাঁড়ায় আছে, তুমি কেন কাতার থেকে সামনে আসলা, যাও কাতারের ভিতরে যাও।
আল্লাহর রাসূল ফাতানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাতনিহি বিল কিদ। নবীজি এই সাহাবীর পেটে একটা আঘাত করে বললেন, এই সাওয়াদ যাও কাতারে যাও, সবাই কাতারে দাঁড়ায় আছে, তুমি কেন কাতার যাও কাতারে যাও।
এবার সাহাবী নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ আউজা'তানি, আপনি তো আমার পেটে আঘাত করে আমারে ব্যথা দিলেন, আমারে কষ্ট দিলেন কেন, আমারে কষ্ট দিছেন?
এবার সাহাবী নবীজিকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ আউজা'তানি, আপনি তো আমার পেটে আঘাত করে আমারে ব্যথা দিলেন, আমারে কষ্ট দিলেন কেন, আমারে কষ্ট দিলেন?
ওগো আল্লাহর রাসূল, আমি বিশ্বাস করি ওয়াকাদ বাআসাকাল্লাহু বিল হাক্কি ওয়াল আদল, আল্লাহ তাআলা আপনাকে সত্য ধর্ম দিয়ে দুনিয়ায় পাঠাইছেন, আল্লাহ তাআলা আপনাকে ইনসাফগার বানায়া দুনিয়াতে পাঠাইছেন।
আমি বিশ্বাস করি বিল হাক্কি ওয়াল আদল, আল্লাহ তাআলা আপনাকে সত্য ধর্ম দিয়ে দুনিয়ায় পাঠাইছেন, আল্লাহ তাআলা আপনাকে ইনসাফগার বানায় দুনিয়াতে পাঠাইছেন।
ইনসাফগার, আপনি হলেন সবচাইতে বড় ইনসাফগার, কিন্তু আপনি আমারে আঘাত করলেন।
ইনসাফগার, আপনি হলেন সবচেয়ে বড় ইনসাফগার, কিন্তু আপনি আমার আঘাত করলেন,
ফাআকিদনি, আমিও আপনারে আঘাত করব, বদলা নিব, বদলা।
আমিও আপনারে আঘাত করব, বদলা নিব, বদলা।
আল্লাহর রসুল সাথে সাথে ফারফা আন ফাকাশাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন বাতনি, আল্লাহর রসুল নিজের পেট মোবারকটা খুলে বললেন, ঠিক আছে, তোমার পেটে আমি আঘাত করছি, নাও তীরটা হাতে নাও, তুমিও আমার পেটে একটা আঘাত করো।
সাথে সাথে ফারাফা আন ফাকাশাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আল্লাহর রাসূল নিজের পেট মোবারকটা খুলে বললেন, ঠিক আছে, তোমার পেটে আমি আঘাত করছি, তীরটা হাতে নাও, তুমিও আমার পেটে একটা আঘাত
আল্লাহর নবীর এই সাহাবী হযরত সাওয়াদ ইবনে গাজিয়া আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে আল্লাহর রাসূলকে ফাতানাকাহু, নবীর জড়ায়া ধরলেন।
নবীর এই সাহাবী হযরত সাওয়াদ ইবনে গাজিয়া আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে আল্লাহর রাসূলকে টানা জড়ায় ধরলেন, জাআলা কাব্বালা বাতনাহু, নবীজির পেটের মধ্যে চুমা খাইতে শুরু করলেন।
ওয়া জাআলা কাব্বালা বাতনাহু, নবীজির পেটের মধ্যে চুমা খাইতে শুরু করলেন। আল্লাহর রাসূল বললেন, সাওয়াদ, বললা আমি না ইনসাফগার, যেমন ভাব দেখাইছিল যে আমার পেটে আঘাত করবা, এখন আমার পেটে চুমা খাও কেন?
আল্লাহর রাসূল বললেন, সাওয়াদ, বললা আমি না ইনসাফকার, যেমন ভাব দেখাইছিল যে আমার পেটে আঘাত করবা, এখন আমার পেটে চুমা খাও কেন?
মা হামালাকা আলা হাদায়া সাওয়াদ, ও সাওয়াদ, এই কাজটা করতে তোমারে কোন জিনিস উদ্বুদ্ধ করলো?
ও সাওয়াদ, এই কাজটা করতে তোমার কোন জিনিস আমার আঘাত না কইরা আমার পেটে কেন চুমা খাইলা?
আমার আঘাত না কইরা আমার পেটে কেন চুমা খাইলা? হযরত সাওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, হাদারা মা তারা, তাকায় দেখেন শত শত কাফেররা খঞ্জর আর বল্লম নিয়ে দাঁড়ায় আছে।
হযরত সাওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, তাকায় দেখেন শত শত কাফেররা খঞ্জর আর বল্লম নিয়ে দাঁড়ায় আছে।
এই মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে যুদ্ধ শুরু হয়ে যাবে।
যুদ্ধের ময়দানে যদি আমি শাহাদাত বরণ করি, যদি আমি কাফেরদের আঘাতে শহীদ হয়ে যাই, হাসরের ময়দানে যদি আল্লাহ তাআলা আমারে জাহান্নামের ফয়সালা করে দেয়, আমি বলবো আল্লাহ, মৃত্যুর পূর্বে কিন্তু আমার শরীরের চামড়াটা তোমার দোস্তের শরীরের সাথে লাগায় আছে।
যুদ্ধের ময়দানে আমি শাহাদাত বরণ করি, যদি আমি কাফেরদের আঘাতে শহীদ হয়ে যাই, হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমার জাহান্নামের ফয়সালা করে দেয়, আমি বলবো আল্লাহ, মৃত্যুর পূর্বে কিন্তু আমার শরীরের চামড়াটা তোমার দোস্তের শরীরের সাথে লাগায় আছে।
আল্লাহ, এই ওসিলাই কিন্তু তুমি আমারে জান্নাত দিতে পারো মাওলা।
আল্লাহ, এই ওসিলায় কিন্তু তুমি আমার জান্নাত দিতে পারো মাওলা।
আমার জিন্দেগির কোনো আমল যদি কবুল না হয়, আল্লাহর নবী গো, আপনার সাথে যে একটু স্পর্শ করলাম, আরাত্তু আইয়াকুন আখিরুল আহদি বিকা আইয়া মুস্তাজিলদি জিলদাক, আপনার শরীরের সাথে আমার শরীরের স্পর্শটাই হবে আমার নাজাতের জরিয়া।
আমার জিন্দেগীর কোনো আমল যদি কবুল না হয়, আল্লাহ নবী আপনার সাথে যে একটু স্পর্শ করলাম, আরাদতু আইয়াকুন আখিরুল আহদি বিকা আইয়া মুস্তাজিলি জিলদা, আপনার শরীরের সাথে আমার শরীরের স্পর্শটাই হবে আমার জরিয়া।
এই নাজাতের জরিয়া বানানোর জন্য যুদ্ধের পূর্ব মুহূর্তে আমি একটা কৌশল অবলম্বন করছি যে আপনার শরীরের সাথে আমার শরীরটা লাগাই।
এই নাজাতের জরিয়া বানানোর জন্য যুদ্ধের পূর্ব মুহূর্তে আমি একটা কৌশল অবলম্বন করছি যে আপনার শরীরের সাথে আমার শরীরটা লাগাই।
চিন্তা করেন, নবীজি ইনসাফ প্রতিষ্ঠা করতো আর সাহাবারা এটাকে সুযোগ সন্ধানী করে নাজাতের জরিয়া বানায় দিত।
চিন্তা করুন, নবীজি ইনসাফ প্রতিষ্ঠা করতো আর সাহাবারা এটাকে সুযোগ সন্ধানী করে নাজাতের জরিয়া বানায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তাহলে এই তিনটা ঘটনা, তিনটা হাদিস থেকে আপনারা কি বুঝলেন?
তাহলে এই তিনটা ঘটনা, তিনটা হাদিস থেকে আপনারা নবীজি নিজের ব্যাপারে ইনসাফ করছে জোরে বলেন, করছে কিনা?
নবীজি নিজের ব্যাপারে ইনসাফ করছে কিনা? জোরে বলেন, করছে কিনা? দুই, রসুলের পরিবারে নবীজি ইনসাফ করতেন।
দুই, পরিবারে নবীজি ইনসাফ করতেন।
বুখারী শরীফের 5224 নম্বর হাদিসের বর্ণনায় আছে, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা বা'দি নিসাই, আল্লাহর রাসূল নবীর এক বিবির ঘরে ছিলেন।
বুখারী শরীফের 5224 নম্বর হাদিসের বর্ণনায় আছে, وعن আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা قال, আনাস ইবনে মালিক বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনদা বা'দি নিসাই, আল্লাহর রাসূল এক বিবির ঘরে ছিলেন।
নবীজির অনেক বিবিদের ভিতরে একজন বিবির ঘরে নবীজি ছিলেন একদিন।
অনেক বিবিদের ভিতরে একজন বিবির ঘরে নবীজি ছিলেন একদিন।
ফাআরসালাত ইহদা উম্মাহাতিল মুমিনিন বিসাহফাতিন ফিহা তুআম, নবীজির আরেক বিবি একটা প্লেটে কিছু খাবার করে নবীর এই বিবির ঘরে পাঠাইলেন।
ফাআরসালাত ইহদা উম্মাহাতিল মুমিনিন বিসাহফাতিন ফিহা তুআম, নবীজির আরেক বিবি একটা প্লেটে কিছু খাবার করে নবীর এই বিবির ঘরে পাঠাইলেন।
নবীজি এখন যেই বিবির ঘরে আছে, এই বিবির ঘরে আরেক বিবি খাবার পাঠাইছে।
নবীজি এখন যে বিবির ঘরে আছে, এই বিবির ঘরে আরেক বিবি খাবার পাঠাইছে।
খাদেম খাবার নিয়ে আসছে।
খাদেম খাবার নিয়ে আসছে।
মহিলা মানুষ তো নিজের গায়ের আত্মমর্যাদায় লাগছে, আরে নবীজি আমার ঘরে, সে কেন খাবার পাঠাবে?
মহিলা মানুষ তো নিজের গায়ের আত্মমর্যাদায় লাগছে, আরে নবীজি আমার ঘরে, সে কেন খাবার পাঠাবে?
ফাদারাবাতিল্লাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিহা ইয়াদাল খাদিম, যেই বিবির ঘরে নবীজি ছিলেন ওই বিবি যেই মাত্র দেখলো খাদেম আরেক বিবির ঘর থেকে খাবার নিয়ে আসছে, তো খাদেমের হাতে আঘাত করলো।
ফাদারাবাতিল্লাতিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি বাইতিহা ইয়াদাল খাদিম, যেই বিবির ঘরে নবীজি ছিলেন, ওই বিবি যেই মাত্র দেখলো খাদেম আরেক বিবির ঘর থেকে খাবার নিয়ে আসছে, খাদেমের হাতে আঘাত করলো।
সাকাতাতিস সাহফা, খাদেমের হাত থেকে প্লেটটা পড়ে গেল।
খাদেমের হাত থেকে প্লেটটা পড়ে গেল, প্লেটটা ভেঙে টুকরো হয়ে গেল, খাবারগুলো পড়ে গেল।
ফান ফালাকাত, প্লেটটা ভেঙে টুকরো টুকরো হয়ে গেল, খাবারগুলো পড়ে গেল। ফাজামা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলাকাস সাহফা, আল্লাহর রাসূল নিজের হাতে ভাঙ্গা প্লেটের টুকরাগুলো নিজে জমা করতে লাগলেন।
নিজের হাতে ভাঙ্গা প্লেটের টুকরাগুলো নিজে জমা করতে লাগলেন।
সুবহানাল্লাহ। নবীজি নিজে প্লেটের টুকরাগুলো জমা করলেন।
নিজে প্লেটের টুকরাগুলো জমা করলেন।
সুম্মা জাআলা ইয়াজমাউ ফিহা আত-তুআম আল্লাযী কানা ফিস সাহফা, অতঃপর প্লেটের খাবারগুলো নবীজি জমা করলেন আর বলতে লাগলেন, গারাত উম্মুকুম, ও খাদেম তুই মনে কষ্ট নিস না, তোদের মায়ের আত্মমর্যাদাই লেগেছে, সহ্য করতে পারে নাই।
সুম্মা জাআলা ইয়াজমাউ ফিহা আল্লাযী কানা ফিস সাহফা, প্লেটের খাবারগুলো নবীজি জমা করলেন আর বলতে লাগলেন, ও খাদেম, তুই মনে কষ্ট নিস না, তোদের মায়ের আত্মমর্যাদাই লেগেছে, সহ্য করতে পারে নাই।
মা কি করতে পারে নাই? সহ্য করতে।
মা কি করতে পারে নাই?
আরেকজন খাবার পাঠাইছে, এটা আমার এই বিবি সহ্য করতে পারে নাই, কাজটা ঠিক হয় নাই।
আরেকজন খাবার পাঠাইছে, এটা আমার এই বিবি সহ্য করতে পারে না, কাজটা ঠিক হয় নাই।
এবার দেখেন নবীজি ইনসাফ করছে।
এবার দেখেন নবীজি ইনসাফ করছে।
আল্লাহর রসুল হাত্তা সুম্মা হাবাসাল খাদিম, নবীজি খাদেমরে বললেন অপেক্ষা করো।
আল্লাহর রসুল নবীজি খাদেমরে বললেন, অপেক্ষা করো।
হাত্তা উতিয়া বিসাহফাতিন মিন ইনদিল্লাতি হুয়া ফি বাইতিহা, আল্লাহর রসুল যেই বিবির ঘরে ছিলেন ওই বিবির ঘর থেকে ভালো একটা প্লেট নিয়ে আসা হলো।
হাত্তা উতিয়া বিসাহফাতিন মিন ফি বাইতিহা, আল্লাহর রাসূল যেই বিবির ঘরে ছিলেন ওই বিবির ঘর থেকে ভালো একটা প্লেট নিয়ে আসা হলো।
ফাদাফা সাহফাতাস সহিহা ইলাল্লাতি কুসিরাত সাহফাতুহা, যেই বিবির প্লেটটা ভেঙে ফেলা হলো তার কাছে ভালো প্লেটটা পাঠানো হলো।
ফাদাফা সাহফাতাস সহিহা ইলাল্লাতি কুসিরাত সাহফাতুহা, যেই বিবির প্লেটটা ভেঙে ফেলা হলো তার কাছে ভালো প্লেটটা পাঠানো হলো।
সুবহানাল্লাহ। এই বিবির ঘর থেকে একটা ভালো প্লেট ওই যে বিবির প্লেটটা ভেঙে ফেলা হয়েছে তার ঘরে পাঠিয়ে দিছে খাদেমরে দিয়া।
সুবহানাল্লাহ। এই বিবির ঘর থেকে একটা ভালো প্লেট যে বিবির প্লেটটা ভেঙে ফেলা হয়েছে তার ঘরে পাঠিয়ে দিয়েছে খাদেম।
আর ভাঙ্গা প্লেটের টুকরাগুলো আমসাকাল মাকসুরা ফি বাইতিল্লাতি কাসারাত, যেই বিবি আঘাত করে প্লেটটা ভাঙছে ওই বিবির ঘরে নবীজি ভাঙ্গা টুকরাগুলো রেখে দিছে।
আর ভাঙ্গা প্লেটের টুকরাগুলো আমসাকাল মাকসুরা ফি বাইতিল্লাতি কাসারা, যেই বিবি আঘাত করে প্লেটটা ভাঙছে ওই বিবির ঘরে নবীজি ভাঙ্গা টুকরাগুলো রেখে দিছে।
ইনসাফ করছে, ইনসাফ।
ইনসাফ করছে, ইনসাফ।
তাহলে রসুল পরিবার ইনসাফ করছে কিনা বলেন?
রসুল পরিবার ইনসাফ করছে কিনা বলেন?
বুঝেন নাই কথা, করছে কিনা?
বুঝেন নাই, করছে।
জোরে বলেন, করছে কিনা?
জোরে বলেন।
তিন, নবীজি নিজের গোষ্ঠীর ব্যাপারেও ইনসাফ করছে।
তিন, নবীজি নিজের গোষ্ঠীর ব্যাপারেও ইনসাফ করছে।
বুখারী শরীফের 3474 নম্বর 75 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত আন্না কুরাইশান আহাম্মাহুম শানুল মারআতিল মাখজুমিয়্যাতি আল্লাতী সারাকাত।
বুখারী শরীফের 3474 নম্বর 75 নম্বর হাদিসের বর্ণনায় আসছে। وعن عائشة رضي الله تعالى عنها قالت قريشا أهمهم شأن المرأة المخزومية التي سرقت।
আল্লাহর নবীর জমানায় কুরাইশ গোত্রের মাখজুমি এক মহিলা চুরি করছে, চুরি নবীজির বংশের একজন চুরি করছে।
আল্লাহর নবীর জমানায় কুরাইশ গোত্রের মাখজুমি এক মহিলা চুরি করছে। নবীজির বংশের একজন চুরি করছে।
এবার চুরির বিধান হচ্ছে হাত কেটে ফেলা, কবজি পর্যন্ত হাত কেটে ফেলা।
এবার চুরির বিধান হচ্ছে হাত কেটে ফেলা, কবজি পর্যন্ত হাত কেটে ফেলা।
নবীজির কাছে বিচার আসছে, নবীজি আদেশ করলেন তার হাত কেটে ফেলো।
নবীজির কাছে বিচার আসছে, নবীজি আদেশ করলেন তার হাত কেটে ফেলো।
কিন্তু কুরাইশ গোত্রের বড় বড় নেতারা মিলে বৈঠকে বসছে, পরামর্শ বসছে, হায় হায়, যদি এই মহিলার হাত কাটা যায় তো আমাদের গোষ্ঠীর মান সম্মান শেষ, মানুষেরা দেখবে আর বলবে কুরাইশ গোত্রের লোক চোর চোর, আমাদের সম্মান সব শেষ।
কিন্তু কুরাইশ গোত্রের বড় বড় নেতারা মিলে বৈঠকে বসে পরামর্শ করছে, হায় হায়, যদি এই মহিলার হাত কাটা যায় আমাদের গোষ্ঠীর মান সম্মান শেষ, মানুষেরা দেখবে আর বলবে কুরাইশ গোত্রের লোক চোর, আমাদের সম্মান সব শেষ।
তো কি করব?
তো কি করবো?
নবীর কাছে একজনরে পাঠাই, একটু সুপারিশ করক, নবী যেন তার হাতটা না কাইটাক, লাখ লাখ টাকা জরিমানা করে দেয়, আমরা জরিমানা দিতে রাজি, কিন্তু আমাদের গোষ্ঠীর একজনের হাত কাটার পক্ষে আমরা না।
নবীর কাছে একজনকে পাঠাই, একটু সুপারিশ করো, নবী যেন তার হাতটা না কাইটা লাখ লাখ টাকা জরিমানা করে জরিমানা দিতে রাজি, কিন্তু আমাদের গোষ্ঠীর একজনের হাত কাটার পক্ষে আমরা।
ফাকালু ওয়া মান ইউকাল্লিমু ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
قالوا ومن يكلم فيها رسول الله صلى الله عليه وسلم।
সবাই পরামর্শ করলো এই মুহূর্তে নবীর সাথে এই বিষয়টা নিয়ে কে কথা বলবে।
সবাই পরামর্শ এই মুহূর্তে নবীর সাথে এই বিষয়টা নিয়ে কে কথা বলবে?
ওয়া মান ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহ।
ومن يجترئ عليه إلا أسامة بن زيد রাসূলিল্লাহ।
সবাই মিলে পরামর্শ করলো এই মুহূর্তে নবীজির কাছে সুপারিশ কেউ করার সাহস পাবে না, যদি কেউ করতে পারে উসামা ইবনে যায়েদই পারবে, আর কেউ পারবে না।
সবাই মিলে পরামর্শ করলো এই মুহূর্তে নবীজির কাছে সুপারিশ কেউ করার সাহস পাবে না, যদি কেউ করতে পারে উসামা ইবনে যায়েদই পারবে, আর কেউ পারবে না।
সুবহানাল্লাহ।
সবাই মিলে উসামা ইবনে যায়েদকে নির্বাচন করলেন।
সবাই মিলে উসামা ইবনে যায়েদকে নির্বাচন করলেন।
প্রশ্ন, এত এত সাহাবী থাকতে উসামা ইবনে যায়েদকে কেন নির্বাচন করলেন?
এত এত সাহাবী থাকতে উসামা ইবনে যায়েদকে কেন নির্বাচন করলেন?
আল্লামা ইসমাঈল আল আনসারী তার বিখ্যাত কিতাব আল ইলমাম বিশারহি উমদাতিল আহকাম, ওই কিতাবের মধ্যে লেখেন, উসামা ইবনে যায়েদ নবীর কাছে যখনই কোনো সুপারিশ করত রসুল সাথে সাথে গ্রহণ করে ফেলত।
আল্লামা ইসমাঈল আল আনসারী তার বিখ্যাত কিতাব আল ইলমাম বিশারহি উমদাতিল আহকাম, ওই কিতাবের মধ্যে লেখেন উসামা ইবনে যায়েদ নবীর কাছে যখনই কোনো সুপারিশ করত রাসূল সাথে সাথে গ্রহণ করে ফেলত।
এই আশা নিয়ে উনারে পাঠাইছে, উনি নবীর কাছে গেছে।
এই আশা নিয়ে উনারে পাঠাইছে, উনি নবীর কাছে গেছে।
ফাকাল্লামাহু উসামা ইবনে যায়েদিন, উসামা ইবনে যায়েদ কি নবীর সাথে কথা বলল।
কাল্লামাহু উসামা ইবনে যায়েদ, উসামা ইবনে যায়েদ কি নবীর সাথে কথা বলল।
যেই মাত্র উসামা গিয়ে বলল, দাদা মহিলাটা তো আপনার গোত্রের, তার হাতটা না কাইটা একটু জরিমানা করে দেন, হাতটা কাইতেন না।
যেই মাত্র উসামা গিয়ে বলল, দাদা মহিলাটা তো আপনার পুত্রের, তার হাতটা না কাইটা একটু জরিমানা করে দেন, হাতটা কাইতেন না।
নবীজি রাগ হয়ে গেছে।
নবীজি রাগ হয়ে গেছে।
আল্লাহর রসুল বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, এই তুমি কি আল্লাহ যেই বিচার নির্ধারণ করছে ওই বিচারের বিরুদ্ধে তুমি আসছো সুপারিশ কর্তা?
আল্লাহর রাসূল বললেন, আতাশফাউ ফি হাদ্দিন আল্লাহ যে বিচার নির্ধারণ করছে ওই বিচারের বিরুদ্ধে তুমি আসছো সুপারিশ কর্তা, যাও এখান থেকে, সরো।
যাও এখান থেকে, সরো। নবী এর কুদানি মারছে, ধমক মারছে।
এর কথা নেই মারছে, ধমক।
সুম্মা কম, নবীজি দাঁড়ায় গেছে।
নবীজি দাঁড়ায় গেছে।
ফাখতাতাবান নাস, রাসূল একটা অগ্নিজরা বক্তব্য দিলেন।
রাসূল একটা অগ্নিজরা বক্তব্য দিলেন।
নবীজি বলে, শোনো, ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শারীফ, শোনো, তোমাদের পূর্বের মানুষগুলোকে এই কাজটাই ধ্বংস করছে।
নবীজি বলে, শোনো, ইন্নামা আহলাকাল্লাযীনা শোনো, তোমাদের পূর্বের মানুষগুলোকে এই কাজটাই ধ্বংস করছে।
এদের সময় যখন কোনো সম্ভ্রান্ত, কোনো নেতা, কোনো নেত্রী যখন দুর্নীতি করত, কোটি কোটি টাকা পাচার করত, তার কোনো বিচার হতো না।
এদের সময় যখন কোন নেত্রী যখন দুর্নীতি করত, কোটি কোটি টাকা তার কোনো কোন রিক্সাওয়ালা যখন তার হেডলাইন সব টিভি চ্যানেলে থাকে,
কোনো রিক্সাওয়ালা যখন চুরি করত, তার হেডলাইন সব টিভি চ্যানেলে থাকতো, বুঝেন নাই? তাকে নিয়ে 24 ঘন্টা এই রিক্সাওয়ালা চুরি করছে, রিক্সাওয়ালা আরেকজনের টায়ার চুরি করে নিয়ে গেছে, এইগুলো হেডলাইন।
তাকে নিয়ে এই রিক্সাওয়ালা টায়ার চুরি করে নিয়ে গেছে, এইগুলো হেডলাইন।
আর শত শত অপরাধ করত সম্ভ্রান্তরা, এদের কোনো বিচার হতো না।
শত শত অপরাধ সম্ভ্রান্তরা এদের বিচার হতো না।
নবীজি বলেন, নবীজি আচ্ছা, এটা কি এখন বর্তমানে আমাদের দেশে নাই?
নবীজি বলেন, আচ্ছা, এটা কি এখন বর্তমানে আমাদের দেশে
জোরে বলেন, নাই নাই নাই।
নাই? নাই নাই।
যদি রসুলের এই বক্তব্য আমরা শুনতাম, তাহলে বেনজির কি কোটি কোটি টাকা নিয়ে বাহিরে থাকতে পারতো?
যদি রসুলের এই বক্তব্য আমরা শুনতাম তাহলে বেনজির কি কোটি কোটি টাকা নিয়ে বাইরে থাকতে পারতো?
জোরে বলেন না কেন, থাকতে পারতো না?
বলেন না, থাকতে পারতো না।
কি পরিমাণ দুর্নীতি সে করলো, কি পরিমাণ জুলুম সে করছে।
কি পরিমাণ দুর্নীতি সে করলো, কি পরিমাণ জুলুম সে করলো।
এইরকম দুর্নীতিবাজ, হাজারো হাজারো দুর্নীতিবাজ কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, যাদের বিচারের আওতায় এখনো আনা হয় নাই।
এইরকম হাজারো হাজারো দুর্নীতিবাজ কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে, যাদের বিচারের আওতায় এখনো আনা।
নবীজি বলে এই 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 কাজগুলো মানুষকে ধ্বংস করে।
এই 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 কাজগুলো মানুষকে ধ্বংস করে।
হ্যাঁ, নিজের দলের লোক হলে ছেড়ে দাও, অন্য দলের লোক হলে দেখাও, বারবার দেখাও, রিমান্ড 7 দিন, রিমান্ড 3 দিন দেখাও।
হ্যাঁ, নিজের দলের লোক হলে ছেড়ে দাও, অন্য দলের লোক হলে দেখাও, বারবার রিমান্ড 7 দিন, রিমান্ড 3 দিন দেখাও।
সবচেয়ে আশ্চর্যের কথা হচ্ছে, যাদের ব্যাপারে দুর্নীতি করার কল্পনাও করা যায় না, এদেরকে দুর্নীতির লিস্টিতে ফেলে দেওয়া হয়।
সবচেয়ে আশ্চর্যের কথা, যাদের ব্যাপারে দুর্নীতি করার কল্পনাও করা যায় না, এদেরকে দুর্নীতির লিস্টিতে ফেলে দেওয়া হয়।
আমাদের আল্লামা নুরুল ইসলাম উলিপুরি হাফিজাহুল্লাহ, আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান করেন, হুজুরে দিছে দুর্নীতিবাজদের লিস্টিতে, নাউজুবিল্লাহ বলেন না।
আমাদের আল্লামা নুরুল ইসলাম আল্লাহ হুজুরের হায়াতে বরকত দান হুজুরে দিছে দুর্নীতিবাজদের নাউজুবিল্লাহ বলেন না।
মুফতি মুশতাক নবী কাসিম হাফিজাহুল্লাহ, খালিদ সাইফুল্লাহ আল আইয়ুবী, এই সমস্ত বড় বড় বুজুর্গ যান, এদেরকে দুর্নীতির লিস্টিতে ফালায় দিছে।
মুফতি মুশতাক নবী কাসিম হাফিজাহুল্লাহ, খালিদ আল-আইয়ুবী, এই সমস্ত বড় বড় বুজুর্গ যারা, এদেরকে দুর্নীতির লিস্টিতে ফালায় দিছে।
অথচ আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাক নবী কাসিম হাফিজুল্লাহ হুজুর বলেন, এখনো উলিপুরি সাহেব হুজুরের যে ঘরটা, উপরে টিন,
অথচ আল্লামা বলেন, এখনো উলিপুরি সাহেব হুজুরের যে ঘরটা উপরে টিন,
উপরে টিন টিন।
উপরে টিন টিন।
চিন্তা করেন কি সাধারণ চলাফেরা।
চিন্তা করেন কি সাধারণ চলাফেরা।
এখনো একটা 2, 4, 5 তলা বিল্ডিং করতে পারে না, এই লোকটা দুর্নীতিতে 1 নাম্বার দিয়ে দিছে।
কোনো একটা 2, 4, 5 তলা বিল্ডিং করতে পারে, এই লোকটা দুর্নীতিতে 1 নাম্বার দিয়ে দিচ্ছে।
চিন্তা করেন আপনি, নাউজুবিল্লাহ বলবেন না জোরে?
চিন্তা করেন আপনি, নাউজুবিল্লাহ বলবেন না।
নবীজি বলে এই কাজগুলো মানুষকে ধ্বংস করে দেয়, অসহায় মানুষদেরকে বিচার করে।
এই কাজগুলো মানুষকে ধ্বংস করে দেয়, অসহায় মানুষদেরকে বিচার করে।
নবীজি বলে আন্নাহুম কানু ইদা সারাকা ফীহিমুশ শরীফ তারাকু, এদের মধ্যে সম্ভ্রান্ত মানুষ যখন চুরি করত, দুর্নীতি করত, এদেরকে ছেড়ে দেওয়া হতো আগের জমানাতে।
নবীজি বলে শরীফ তারা, এদের মধ্যে সম্ভ্রান্ত মানুষ চুরি করত, দুর্নীতি করতো, এদের আগের।
আর কোনো দুর্বল মানুষ যখন চুরি করত এর বিচার করা হতো।
আর দুর্বল মানুষ যখন চুরি করতো, নবীজি বলে শোনো,
নবীজি বলে শোনো, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মেয়ে, আমার কলিজার টুকরা ফাতেমাও যদি সারাকাত চুরি করে, লাকাতাতু ইয়াদাহা, আমি রাসূল ফাতেমার হাতটাও কেটে দেব।
আল্লাহর কসম, ফাতিমা বিনত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মেয়ে আমার কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করে, আমি রাসূল ফাতেমার হাতটাও কেটে দেব।
চিন্তা করেন, নবীজি বলে আমি তার হাতটাও কেটে দেব।
চিন্তা করুন, নবীজি বলে আমি তার হাতটাও কেটে দেব।
এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলেন, ওয়াহাযা ইয়াদুল্লু আলা কামালি আদলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলের এই একটা বক্তব্য, আমার মেয়েও যদি চুরি করত তার হাত কেটে দিব, এই এক বক্তব্যই প্রমাণ বহন করে আমার নবীর চাইতে বড় ইনসাফকার পৃথিবীতে ছিল না, ছিল না কোনো সময়।
এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে আল্লামা তিনি বলেন, হাযা আলা কামালি আদলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলের এই একটা আমার মেয়েও যদি চুরি করতো তার হাত কেটে দিব, এই এক বক্তব্য প্রমাণ করে আমার নবীর চাইতে বড় ইনসাফকার পৃথিবীতে ছিল না কোনো সময়।
নিজের মেয়ের ব্যাপারে নবীজি বলতেছে, তাহলে আল্লাহ রসুল নিজের গোষ্ঠীর ব্যাপারে ইনসাফ করছে কিনা বলেন, জোরে বলেন করছে কিনা?
নিজের মেয়ের ব্যাপারে নবীজি বলতেছে, আল্লাহ রাসূল নিজের গোষ্ঠীর ব্যাপারে ইনসাফ করছে কিনা জোরে বলেন, করছে কিনা?
চার, সর্বশেষ আল্লাহ রসুল সমাজেও ইনসাফ প্রতিষ্ঠা করছে।
তার সর্বশেষ আল্লাহ রাসূল সমাজেও ইনসাফ প্রতিষ্ঠা করছে।
হযরত নু'মান ইবনে বাশির বলেন, আতানি আবি আতিয়্যা, বুখারীর 2587 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আমার পিতা আমার একটা গোলাম দান করছে, গোলাম।
নু'মান ইবনে বাশির বলেন, আতানি আবি আতিয়া, বুখারীর 2587 নম্বর হাদিসের বর্ণনা আছে, আমার পিতা আমার একটা গোলাম দান করছে।
আমার মা বলে না, এই গোলাম যে আমার ছেলেরে দান করছেন আমি সন্তুষ্ট হব না যতক্ষণ না হাত্তা তুশহিদা রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত না আপনি আল্লাহর রসুলের সাক্ষী না রাখবেন।
আমার মা বলে না, এই গোলাম যে আমার ছেলেরা দান করছেন আমি সন্তুষ্ট হব না যতক্ষণ তুশহিদা রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহর রাসূলের সাক্ষী না রাখবেন।
নবীর আগে জানান।
নবীর আগে জানান।
তিনি গেলেন নবীর কাছে, ফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কি আতাইতু ইবনি আতিয়া, আমি আমার এই ছেলে নুমান রে একটা গোলাম দান করছি।
তিনি গেলেন ফাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, গিয়ে বলে ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কি আতাইতু ইবনি, আমি আমার এই ছেলে নুমান রে একটা গোলাম দান করছি।
নবীজি বলে আতাইতা সাইরা ওয়ালাদিক মিসলা হাদা, তুমি কি তোমার সব ছেলেরে এরকম দান করছো?
নবীজি বলেন ইসলাহাত, তোমার সব ছেলেরা এরকম দান করছে না দান করছে।
না, দান করে নাই। নবীজি বলে ইত্তাকুল্লাহ, এই বেটা বাশির, আল্লাহরে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, সন্তানদের মধ্যে ইনসাফ করো।
নবীজি বলে এই বেটা বাশির, আল্লাহরে ভয় করো, ওয়াদিলু বাইনা আওলাদিকুম, সন্তানদের মধ্যে ইনসাফ করো।
চিন্তা করো, নবীজি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করছে।
নবী সমাজে ইনসাফ।
আরে এক সাহাবী আল্লামা আবু বকর ইবনে আবি দুনিয়া তার বিখ্যাত কিতাব আন-নাফকাতু আলাল ইয়াল, ওই কিতাবের মধ্যে লেখেন, নবীজি হাদিস বর্ণনা করতেছেন, এক সাহাবীর একটা ছোট্ট ছেলে, এরকম ছোট বয়সের ছেলে দৌড়ায় বাবার কাছে গেছে।
আরে এক সাহাবী আল্লামা আবু বকর ইবনে আবি দুনিয়া তার বিখ্যাত আন-নাফকাতু আলাল ইয়াল কিতাবের মধ্যে নবীজি হাদিস বর্ণনা করতেছেন, এক সাহাবীর একটা ছোট্ট ছেলে, এরকম ছোট বয়সের ছেলে দৌড়ায় বাবার কাছে গেছে।
যা আসবিকুন হাত্তান তাহা ইলা আবি, ছেলেটা বাবার কাছে গেছে, ফামাসাহা রাসা, বাপ ছেলেটার মাথায় হাত দিয়ে আদর করছে, আদর, বাবা তুমি কেমন আছো?
যা ছেলেটা ছেলেটার মাথায় হাত দিয়ে আদর করছে, আদর, বাবা তুমি কেমন আছো?
ওয়া আকাদাহু আলা ফাখদিহিল ইউমনা, ছেলেটারে মজমাই নবীজি হাদিস বর্ণনা করে, আর সাহাবী নিজের ছেলেটারে ডান কুলে বসাইছে, এই রানের উপরে বসাইছে।
ছেলেটারে মজমাই নবীজি হাদিস বর্ণনা করে, আর সাহাবী নিজের ছেলেটারে ডান তুলে বসাইছে, এই রানের উপরে বসাইছে।
ফালাবিসা কলিলান, কিছুক্ষণ পরে এই সাহাবীরই একটা কন্যা সন্তান দৌড়ায় তার কাছে আসছে, ফামাসাহা রাসাহা, সে মেয়েটার মাথায় হাত বুলায় আদর করছে, কিন্তু এই মেয়েটারে বাম রানে বসায় নাই, ওয়া আদাহা আলাল আরদ, মেয়েটার জমিনের উপরে বসাইছে।
ফালাবিসা কলিলান, এই সাহাবীর একটা কন্যা সন্তান দৌড়ায় তার কাছে, ফামাসাহা রাসাহা, সে মেয়েটার মাথায় হাত বুলায় আদর করছে, কিন্তু এই মেয়েটারে বাম রানে বসায় মেয়েটার জমিনের উপরে বসাইছে।
আল্লাহর রসুল রাগ হয়া হাদিস বর্ণনা বন্ধ করে নবীজি বলে ফাহাল্লা আলা ফাকিদিকাল উখরা, এই সাহাবী তোমার কি আরেকটা রান নাই?
হাদিস বন্ধ করে আরেকটা রান নাই,
আরে সুবহানাল্লাহ বলেন না কেন? তোমার কি আরেকটা রান নাই? তুমি যে ডান রানের ছেলেটারে বসাইলা, বাম রানে মেয়েটারে বসাইতে পারলা না, মাটিতে বসাইলা কেন? সাহাবীর শরীরে কম্পন শুরু হয়ে গেছে। ফাহামালাহা আলা ফাখিদিহিল উখরা, সাহাবী সাথে সাথে মেয়েটারে নিজের রানে বসায় দিছে। এবার নবীজি বলে, আল আন আদালতা, সাহাবী এখন তুমি ইনসাফ করছো।
এখন তুমি ইনসাফ করছো।
চিন্তা করেন, সন্তানদের মধ্যে ইনসাফ করা।
চিন্তা করো, সন্তানদের মধ্যে ইনসাফ করো।
অনেক মা বাপ আছে সন্তানের ভিতরে তারতম্য করে, তারতম্য, একজনের বেশি দে আরেকজনের কম দে।
অনেক মা বাবা আছে সন্তানের ভিতরে তারতম্য করে, একজনকে বেশি আরেকজনকে কম দেয়।
নবীজি বলে এক সন্তানকে বেশি আরেকটারে কম, এটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, লাজেম, তুমি জাহান্নামে হয়ে গেছো।
নবীজি বলে এক সন্তানকে বেশি আরেকটারে কম, এটা তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, লাজেম, তুমি জাহান্নামে হয়ে গেছো।
নবীজি বলে। তিরমিজির 2117 নম্বর হাদিসের বর্ণনায় আসছে, আল্লাহর রসুল বলে, ইন্নার রাজুল লা ইয়ামাল ওয়াল মারআ বিতাআতিল্লাহি 60 সানা।
তিরমিজির 2117 নম্বর হাদিসের বর্ণনায় আছে, আল্লাহ রাসূল ইন্না রাজুল ইয়ামাল বিতাআতিল্লাহি 60 সানা।
অনেক বাপ, অনেক মা, অনেক স্বামী, অনেক স্ত্রী 60 বছর আল্লাহর ইবাদত করে।
অনেক মা, অনেক স্বামী, অনেক স্ত্রী 60 বছর আল্লাহর ইবাদত করে, সুম্মা ইয়াহদুরুহুমাল মাউত, যখন এদের চলে আসে ফায়ুদারানি ফিল ওয়াসিয়্যা, সন্তানদের ওসিয়ত করতে গিয়ে একজনের ঠকায় আরেকজনের পিটায় দেয়।
সুম্মা ইয়াহদুরুহুমাল মাউত, অতঃপর মৃত্যু যখন এদের চলে আসে, ফায়ুদাররানি ফিল ওয়াসিয়্যা, সন্তানদেরকে ওসিয়ত করতে গিয়ে একজনের ঠকায় আরেকজনের জিতায় দেয়। নবীজি বলে ফাতাজিবু লাহুমান নার, এই কাজটাই দুজনের জাহান্নামী বানায় দিছে।
নবীজি বলে এই কাজটাই দুজনকে জাহান্নামী বানায় দিছে।
নাউজুবিল্লাহ বলেন না কেন?
নাউজুবিল্লাহ বলেন না কেন?
সাহাবাদের জমানাতে হযরত উমর ইবনে আব্দুল আজিজ, আব্দুল্লাহ ইবনে ওমর, ইনারা বলেন, আমরা আমাদের জমানাতে আমার একটা কোনো ছেলের যদি এক গালে চুমা দিছি, তো আরও ছেলে থাকলে সবগুলোর আইনা এদের গালেও একটা করে চুমা দিছে।
সাহাবাদের জমানাতে হযরত উমর ইবনে আব্দুল আজিজ, আব্দুল্লাহ ইবনে আমাদের জমানাতে আমরা একটা কোনো ছেলের যদি এক গালে চুমা দিছি, আরো ছেলে সবগুলো না, এদের গালেও একটা করে চুমা ইনসাফ করছে।
ইনসাফ করছে। তাহলে ইনসাফ করবো তো ইনশাআল্লাহ। বলেন বলেন, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই?
ইনশাআল্লাহ। বলেন বলেন, সমাজে ইনসাফ আছে না নাই?
পরিবারে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের ব্যক্তি জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা, পরিবারে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের গোষ্ঠীর ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা, করবো তো ইনশাআল্লাহ।
পরিবারে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের ব্যক্তি জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা, পরিবারে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের গোষ্ঠীর ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা, করবো তো ইনশাআল্লাহ।
আজকে তিনটা পদক্ষেপের কথা বললাম।
আজকে তিনটা পদক্ষেপের সমাজ বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো পদক্ষেপ নবীজি গ্রহণ করেছিলেন।
সমাজ বিনির্মাণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো পদক্ষেপ নবীজি গ্রহণ করেছিলেন। এক নাম্বার, সমাজে এক আল্লাহর দাওয়াত।
এক নম্বর, সমাজে এক আল্লাহর দাওয়াত।
বলেন এক আল্লাহ।
বলেন এক আল্লাহ।
দুই নাম্বার, সমাজ থেকে বৈষম্য দূর করা, অহংকার দূর করা, অমুক গোষ্ঠী বড় অমুক গোষ্ঠী ছোট, এই মন মানসিকতা সমাজ থেকে দূর করা নবীজি দূর করতে বলছেন।
দুই নাম্বার, সমাজ থেকে বৈষম্য দূর করা, অহংকার দূর করা, অমুক গোষ্ঠী বড় অমুক গোষ্ঠী ছোট, এই মন মানসিকতা সমাজ থেকে দূর করা, নবীজি দূর করতে বলছেন।
তিন নাম্বার, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা।
তিন নাম্বার, সমাজে ইনসাফ প্রতিষ্ঠা করা।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে যেইভাবে সমাজ গঠন করলে আল্লাহ আল্লাহর রসুলের মতো একটা সোনালী সমাজ আমরা জাতিকে উপহার দিতে পারবো, ওইভাবে সমাজ গঠন করার পিছনে মেহনত করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে যেইভাবে সমাজ গঠন করবে, আল্লাহ আল্লাহ রাসূলের মতো একটা সোনালী সমাজ আমরা জাতিকে উপহার দেব, ওইভাবে সমাজ গঠন করার পিছনে মেহনত করার তৌফিক বলেন আমিন, বলেন আমিন।
বলেন আমিন, জোরে বলেন আমিন। আপনাদের সামনে এই সংক্ষিপ্ত সময়ে যে কথাটা বোঝাইতে চাইলাম, সমাজ যদি পরিবর্তন হয়ে যায় তো মানুষের পরিবার জীবন পরিবর্তন হয়ে যাবে।
আপনাদের সামনে সময় যে কথাটা বোঝাইতে চাইলাম, সমাজ যদি পরিবর্তন হয়ে যায়, মানুষের পরিবার জীবন পরিবর্তন হয়ে যাবে।
পরিবার জীবন পরিবর্তন হয়ে গেলে মানুষের ব্যক্তি জীবন পরিবর্তন হয়ে যাবে।
পরিবার জীবন পরিবর্তন হয়ে গেলে মানুষের ব্যক্তি জীবন পরিবর্তন হয়ে যাবে।
কারণ ব্যক্তি জীবন সুন্দর হওয়া এটা নির্ভর করে পরিবার জীবনের উপর, পারিবারিক জীবন সুন্দর হওয়া এটা নির্ভর করে সামাজিক জীবনের উপর।
কারণ ব্যক্তি জীবন সুন্দর হওয়া এটা নির্ভর করে পরিবার জীবন, পারিবারিক জীবন সুন্দর হওয়া এটা নির্ভর করে সামাজিক জীবনের উপর।
আল্লাহ আমাদের সকলকে তিনোটা সেক্টর, আমার জিন্দিগির তিনও সেক্টর, আপনাদের জিন্দিগির তিনও সেক্টর, আমার বিবির জিন্দিগির তিনও সেক্টর, আমার কি বলে ভাইয়ের জিন্দিগির তিনও সেক্টর, আমার পরিবারের জিন্দিগির তিনও সেক্টরকে সংশোধন করার মতো মেহনত আপনাকে আমাকে সকলকে করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের তিনটা সেক্টর, আমার জিন্দিগির তিনও সেক্টর, আপনাদের জিন্দিগির তিনও সেক্টর, আমার বিবির জিন্দিগির তিনও সেক্টর, আমার ভাইয়ের জিন্দিগির তিনও সেক্টর, আমার পরিবারের জিন্দিগির তিনও সেক্টরকে সংশোধন করার মতো মেহনত আপনাকে আমাকে তৌফিক।
সর্বোপরি যে কয়জন ছাত্র আজকে ফজিলত গ্রহণ করেছেন, পাগড়ি পেয়েছেন, আল্লাহ এই ছাত্রগুলোকে আমাদের নাজাতের জরিয়া বানায় দেন।
সর্বোপরি যে কয়েকজন ছাত্র আজকে ফজিলত গ্রহণ করেছেন, আল্লাহ এই ছাত্রগুলোকে আমাদের নাজাতের জরিয়া
বলেন আমিন।
আমাদেরকেও তাদের নাজাতের জরিয়া বানায় দেন।
আমাদেরকেও তাদের নাজাতের জরিয়া বানায় দেন।
আমাদের এই বসা, আমাদের এই বলাকে আল্লাহ কবুল করেন।
আমাদের এই বসা, আমাদের এই বলাকে আল্লাহ কবুল করেন।
এইগুলোর বিনিময়ে আল্লাহ আমাদের আখেরাতের পথকে সহজ করে দেন, আমাদের কবরের ঘাটিকে আল্লাহ সহজ করে দেন।
এইগুলোর বিনিময়ে আল্লাহ আমাদের আখিরাতের পথকে সহজ করে দেন, আমাদের কবরের ঘাটিকে আল্লাহ সহজ করে দেন।
যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে, এই বলেই আমি আমার আলোচনার ইতি টানলাম।
যা কিছু বলেছি যদি সঠিক হয় আল্লাহর, ভুল হলে আমার পক্ষ থেকে। এই বলে আমি আমার আলোচনার আলাইনা।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।